নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আবার হাজির নতুন ভিডিও নিয়ে। আগের দিন তো আমার ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গেছিলাম কানাডার সর্বোচ্চ বিল্ডিং বা স্ট্রাকচার সিএন টাওয়ারে। যারা মিস করে গেছেন তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একবার ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আর এই সিএন টাওয়ারের গা লাগোয়া ঠিক পাশেই রয়েছে এখানকার অন্যতম বৃহৎ Aquarium Ripley's Aquarium. ওই সিএন টাওয়ারটি ঘোরার পরেই আমরা এটা ঘুরেছিলাম, কিন্তু আগের দিনের ভিডিওটা এত লম্বা হয়ে গেছিল তাই এটা দেওয়ার আর সুযোগ হয়নি। তাই আজকে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, পাশে থাকবেন কিন্তু সবাই। ভিডিও ভালো লাগলে কি করতে হবে আপনারা তো সবাই জানেনই। হ্যাঁ, ঠিক ধরেছেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে হবে। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। অ্যাকোরিয়ামের ভেতরে আমরা চলে এলাম। এখানে আমার, আমার হাজব্যান্ড আর বাচ্চার তিনজনের টোটাল টিকিটের খরচ মোটামুটি একশো কুড়ি তিরিশ ডলার মতন, মানে ওই ধরুন সাড়ে সাত হাজার টাকা প্রায়। বাচ্চার ক্ষেত্রে অ্যামাউন্টটা বড়দের থেকে কিছুটা কম লাগে। এই যে একটু আগেই দেখলেন বিশাল বড় একখানা যে কঙ্কাল ছিল, মনে হচ্ছে কোনো সামুদ্রিক বড় জীব বা কোনো ধরনের পূর্বের ডাইনোসর টাইপের। পাশে তো লেখা ছিল না, তাই বুঝতে পারলাম না। শুরু হয়ে গেল Aquarium দেখা। এটি কানাডা দেশে অন্যতম বড় Aquarium. অবশ্য এখানকার ভ্যাঙ্কুভার শহরে অ্যাকোরিয়ামটি শুনেছি এর থেকেও বড়, কিন্তু সেখানে তো আমরা যাইনি, তাই এটাই প্রথম এই দেশে আমাদের Aquarium দেখা। প্রায় কুড়ি হাজার রকমের জলজ জীব এবং প্রায় সাড়ে চারশো প্রজাতির জলজ প্রাণীর উপস্থিতি এখানে লক্ষ্য করা যায়। ধীরে ধীরে সবটাই দেখব, চেষ্টা করব সবটা যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সামনেই থাকা এই গোলাপি প্রাণীগুলোর নাম হলো ফ্লেশি সি পেন। দেখে একটি প্রাণী মনে হলেও এই এক একটা ফ্লেশি সি পেনের ভেতরে রয়েছে প্রায় চল্লিশ হাজারটি ছোট্ট ছোট্ট পলিপ। সব পলিপগুলো একত্রিত হয়ে তৈরি হয়েছে এক একটি ফ্লেশি সি পেন। কথাই আছে, একটা পিঁপড়ের একটা পায়ের যতটুকু সাইজ, এক একটা পলিপের সাইজ ঠিক ততখানি। এবার যেগুলো দেখব সেগুলো হলো সেভরন টেন্টাকল অ্যানিমোনি। উচ্চারণ ঠিক করলাম নাকি জানি না, তাও চেষ্টা করলাম। আপ টু পঁচিশ সেন্টিমিটার সাইজের এই ছোট্ট জলজ প্রাণীগুলিকে নর্দার্ন আমেরিকার সমুদ্রের প্রায় তিনশো মিটার নিচে সম্ভবত পাওয়া যায়।
এখন আমরা প্রবেশ করলাম একটা টানেলের মধ্যে। চারিদিকে শুধু জল, ঠিক যেন মনে হচ্ছিল আমরা কোনো নদী বা সমুদ্রের নিচ বরাবর হেঁটে চললাম। এবার দেখব আজকের প্রধান আকর্ষণ শার্ক। আমরা নিচে দাঁড়িয়ে আর আমাদের মাথার উপর দিয়ে পেরিয়ে যাচ্ছে শার্ক। বেশ মজার ব্যাপার কিন্তু এটা। নিজেরও ভিডিও বানিয়েছিলাম জানেন, কিন্তু এত আওয়াজ হচ্ছিল চারিদিক থেকে আমি যে কি কথা বলছি নিজেই নিজের কথা ভালো করে শুনতে পাচ্ছিলাম না। তাহলে আপনাদের সাথে আর কি শেয়ার করব। আর সব থেকে বড় ব্যাপার, আগের দিনও আমার বানানো ভিডিওতে কেউ কেউ লিখেছেন সাউন্ড ভালো করে শোনা যাচ্ছিল না। কারণ আছে জানেন, চারিদিক থেকে এত আওয়াজ আসে, আমি যে কি কথা বলছি সেগুলো স্পষ্ট শোনা যায় না। আসলে আওয়াজ শোনা না যাওয়ারই কথা, যে কোনো জনবহুল জায়গায় তো আওয়াজ আসবে, সেটাই তো স্বাভাবিক। তাই আজকে আমার ভিডিও শেয়ার না করে কয়েকটা ছবি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে ভেতরে দেখছেন হলুদ রঙের যেটা বানানো আছে, দেখে কিন্তু মনে হচ্ছে ঠিক জলের ভেতরেই রয়েছে, কিন্তু আদতেও তা না। আমরা রয়েছি Aquarium-এর এই পাশে আর ওইটা বানানো রয়েছে অন্য একটা পাশে, কিন্তু কনস্ট্রাকশনটা এমন সুন্দর, ঠিক মনে হবে জলের ভেতরে মানুষজন ঢুকে ছবি ভিডিও বানাচ্ছে। এই জায়গাটা দেখুন আরও কি সুন্দর, তাই না? পাশে জানেন চলমান একটা বেল্টও রয়েছে, ওইটার উপর দাঁড়িয়ে গেলে নিজে নিজে বেল্টটা ধীরে ধীরে চলবে আর আপনি চারিদিকটা দেখতে পাবেন। তবে যাদের তাড়াহুড়ো আছে বা কম সময়ের মধ্যে সবটা ঘুরে ফেলতে চান, তারা এমনি হেঁটেও পাশের দিক দিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সময়টা অবশ্য অনেকটাই বেঁচে যায়। এখানে রয়েছে একটি টানেলের ব্যবস্থা, যেটি জলের ভেতর বানানো আছে। বাচ্চারা এখানে হামাগুড়ি দিয়ে যেতে পারে। নামেই কিডস ক্রল। দেখুন বড় বড় মানুষজন সবাই ঢুকে পড়েছে। আর কেমন সুন্দর ওপর দিক দিয়ে শার্কগুলো যাচ্ছে, বাইরে থেকে দেখে মনে হবে জলের মধ্যেই বোধহয় মাথার ওপর দিয়ে শার্কগুলো পেরিয়ে যাচ্ছে। আর ওই টানেলটা আছে, তার এক প্রান্ত থেকে অপর প্রান্ত দিয়ে বেরিয়ে যেতে হবে। আমার পুত্রটিও প্রথমে যেতে রাজি হয়নি, একটু ভয় পাচ্ছিল, তার কাছে তো সম্পূর্ণ নতুন একটা বিষয়। তারপর বুঝিয়ে ভেতরে পাঠালাম। বেরিয়ে আসার পরে তার কি ভারী আনন্দ, ভীষণ খুশি হয়েছে। কিন্তু আমি আর গেলাম না ভেতরটায়। এখন চলে এসেছি একটা ক্যাফেটেরিয়াতে। এই Aquarium-এর মধ্যেই রয়েছে এই ক্যাফেটেরিয়াটাই তো আমরা উপর থেকে দেখতে পাচ্ছিলাম যখন এই Aquarium-টায় প্রবেশ করেছিলাম। এইখানেও ঠিক একইভাবে বানানো রয়েছে, ভেতরে একটা টানেল, তার মধ্যে বাচ্চারা ঢুকে যেতে পারে। অবশ্য এর হাইট খুব কম, তাই বড়রা যেতে পারবে না। আর চারিদিকে বানানো রয়েছে একখানা Aquarium, তাতে ছোট্ট ছোট্ট গোল্ড ফিশ সম্ভবত ঘুরে বেড়াচ্ছে। সেখানে শুধুমাত্র ছবি ভিডিও বানানোর জন্য এই কনস্ট্রাকশনটা তৈরি। আর এইদিকে খেলার কিছু ব্যবস্থা রয়েছে বাচ্চাদের। আর জল পেলে কোন বাচ্চাই না খুশি হয় বলুন। কেমন সুন্দর ব্যবস্থা করেছে, তার মাঝখানে আবার কয়েকটা বোট বা অন্য বিভিন্ন ধরনের খেলনা রেখে দিয়েছে।
এবার দেখতে চলেছি রেড পিরানা। যারা এই সিনেমা দেখেছেন এই মাছটি নিয়ে, তারা সবাই জানেন কেন এটা মারাত্মক ভয়ঙ্কর। সাইজে এইটুকু হলে কি হবে, এর দাঁতগুলো সাংঘাতিক। এক কথায় মানুষ খেকো রক্তচোষা প্রাণী। সিনেমায় এতদিন দেখেছিলাম, কিন্তু এই চোখের সামনে প্রথমবার দেখার সুযোগ হলো। আপনারা যারা এখনও এই সিনেমাটি দেখেননি, একবার অনুরোধ করব সিনেমাটা দেখুন, সত্যিই ভয় লাগার মতন ব্যাপার। এবার দেখছি কাউনোজ রেস। জলের ছোট্ট ছোট্ট মাছগুলো খেয়ে এরা বেঁচে থাকে। এদের পাখনাগুলো আবার অনেকটা পাখির ডানার মতন। কেমন সুন্দর জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে, ঠিক মনে হচ্ছে পাখিরা যেমন আকাশে উড়ে বেড়ায়। সম্ভবত ক্যারাবিয়ান ওশেন এবং আটলান্টিক ওশেনের পশ্চিমাংশে এদের বসবাসস্থল। বাপরে, এটার সাইজটা একবার দেখুন, কি বিশাল! পুরুষ এবং মহিলা কাউনোজ রেস যথাক্রমে আপ টু আড়াই ফিট থেকে তিন ফিট অবধি হয়ে থাকতে পারে। প্ল্যানেট অফ জেলিজ, এখানে দেখতে পাবো বিভিন্ন ধরনের জেলিজ। এই সামনে যেটা প্রথমেই রয়েছে সেটা আবার রং পরিবর্তনও করছে মাঝে মাঝে, কখনো নীল, কখনো কমলা, আবার সবুজও হচ্ছে মাঝে মাঝে। আমরা বেশ কয়েক বছর আগে যখন থাইল্যান্ড গেছিলাম, সেখানেও এরকম একটা Aquarium দেখেছিলাম ব্যাংককে। এই জেলি ফিশটা এমন, এটা অবশ্য সব জায়গার অ্যাকোয়ারিয়ামে খুব একটা দেখার সুযোগ হয় না। এবার দেখব আপসাইড ডাউন জেলিফিশ, অর্থাৎ এগুলো উল্টো দিকে সবসময় থাকে। যে ছাতার মতন অংশটা সেটা দেখুন রয়েছে নিচে, আর ওপর দিকটা নীল এবং উল্টো। এটা আবার ব্লু ব্লাবার জেলিফিশ, এটা অনেকটা রাবারের মতন হয়তো, তাই এমনি নাম। অ্যাকোয়ারিয়ামের জলের বিভিন্ন বিষয়বস্তু দেখার অফিস হলো এটি। জলের প্রেশার, টেম্পারেচার দেখার পাশাপাশি জল যাতে কোনোভাবে দূষিত না হয় বা অন্যান্য বিভিন্ন বিষয়বস্তু এখানে দেখা হয়ে থাকে। অ্যাকোয়ারিয়ামটি ঘুরে বেরোনোর সময় এই সোভিনিয়ার শপটি নজরে পড়ে, কিন্তু ভেতরে ভিডিও বানানোর অনুমতি না থাকায় আমি আজকে শেয়ার করতে পারলাম না। আমরা ভেতরটা একটু ঘুরেই চলে যাব বাইরের দিকে। অ্যাকোয়ারিয়ামটা ঘুরতে প্রায় ঘন্টা দুয়েক মতন সময় লেগে গেল। এখন সময় প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা, কিন্তু এখানে তো অনেকক্ষণ অবধি বাইরে সূর্যের আলো বা আকাশ পরিষ্কার থাকে, তাই চারিদিকটা এখনও অন্ধকার হয়নি। প্রায় রাত্রি নটার দিকে গিয়ে অন্ধকার হয় এখানে। এই রাস্তাটা কি সুন্দর দেখুন, দুদিকে সুন্দরভাবে সাজানো রয়েছে অনেক ফুল। আর এই ওভারব্রিজটার নিচের দিক দিয়ে গেছে রেলওয়ে ট্র্যাক। ওই সামনে আর একটু হেঁটে গিয়ে আমরা দেখতে পাবো ডাউনটাউন এরিয়া।
এইখানে আরেকটু রাস্তায় ঘুরে তারপর কোনো একটা দোকানে গিয়ে খেয়ে চলে যাব হোটেলের পথে। কালকে তো আমাদেরকে আবার বেরোতে হবে। যাব আমরা এখানকার বিখ্যাত BAPS Swaminarayan temple. পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আপনারা শুধু পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।